অল্প কিছুদিনের মধ্যেই কিছু পাসপোর্টের ভিসা পেতে যাচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আপনারা জানেন আমি রোমানিয়াতে আসার আগে থেকেই কিছু কাজ শুরু করছিলাম গ্রিক সাইপ্রাসের। তো আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আপনার গ্রিক সাইপ্রাসের আপডেট কি, গ্রিক সাইপ্রাসের বিষয় কি দেখি বিস্তারিত, এটা আপনারা অনেকে জানতে চান। তো আসলে রোমানিয়ায় আসা বিষয়টা নিয়ে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তারপরে রোমানিয়ায় আসার পরে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, সবকিছু মিলাই আপনাদেরকে গ্রিক সাইপ্রাসের আপডেটটা আমি তেমন একটা দিই নাই। আর আমি ইচ্ছা করেও গ্রিক সাইপ্রাস আপডেটটা তেমন একটা দিতে চাই নাই, কারণ হচ্ছে এখানে আমি গ্রিক সাইপ্রাসের কাজটা যেগুলো নিয়েছিলাম এইগুলোই করতে চাইছিলাম বা দেখতে চাইছিলাম, এইগুলোই আমি সাফল্য কতটুকু করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমার অলরেডি তিন চারজন ক্লায়েন্ট সিলেক্ট হয়েছে এবং তাদের ভিসা আমরা খুব শর্ট টাইমে পেয়ে যাব। অনেকের এখনো পুলিশ ক্লিয়ারেন্সটা দিতে বাকি আছে। আপনার শরীফুল ভাই, তাদের উদ্দেশ্য তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা খুব দ্রুত দেওয়া দিয়ে দিবেন, কারণ আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা না দিলে কিন্তু আমরা আপনার ফাইলগুলা মানে প্রসেসিং করতে পারতেছি না এবং ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারতেছি না। তো যেহেতু আপনি সিলেক্ট হয়েছেন আলহামদুলিল্লাহ ফাইভ স্টার হোটেলে আপনার হাউসকিপিং হিসেবে, তো আপনার জন্য শুভকামনা রইল। তো আপনি দ্রুত, খুবই দ্রুত আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা করে আমাদের কাছে দিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, অনেকেই আপনারা গ্রুপে আছেন, ট্রেনিং করতেছেন, অনেকেই ইন্টারভিউ দিতে সাহস পাচ্ছেন না, প্রস্তুতি নিচ্ছেন, তো তাদেরকে বলবো আপনারা যত সম্ভব দ্রুত করেন, একটু প্রস্তুতিটা নেন, ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করেন, ইন্টারভিউতে সিলেক্ট হইলে আপনাদের বিষয়টাও কিন্তু বেরোয় যাবে। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, আপনারা যারা গ্রিক সাইপ্রাসের আপডেট জানার জন্য আগ্রহে বসেছিলেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কিছুদিন অপেক্ষা করেন, আপনাদের জন্য আমি সুখবর নিয়ে আসতেছি। এবং আমাদের কিছু ক্লায়েন্টের অলরেডি সিলেক্ট হয়ে গেছে, তারা তারা পুলিশ ক্লিয়ারেন্স দিলে আমরা ফাইলপত্র করে ইমিগ্রেশনে দিয়ে আমরা কিন্তু তাদের ভিসা করানোর মানে একেবারে কমপ্লিট মাথায় চলে যাব। তো যেহেতু আমাদের ই ভিসা, এটা স্টিকার ভিসা না, তো আমাদের ভিসা করতে বেশি দিন সময় লাগবে না। তারপর আলহামদুলিল্লাহ তাদেরকে বিএমইটি করে তিন দিনের ট্রেনিংটা তাদেরকে অলরেডি বলছি করতে, তারা করতেছে। তো এইগুলা শেষ করে আমি তাদেরকে ফ্লাইট দেবো ইনশাল্লাহ। তো আপনারা যারা এতদিন ধৈর্য ধরেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার উপরে বিশ্বাস রাখার জন্য। আর আপনাদের বিশ্বাস নিয়ে আমি কাজ করে সাফল্য পাইছি, তার জন্য সবাইকে ভালোবাসা অন্তর থেকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য কিছু করতে পারি, এইটাই। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।